ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। এবং সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন চাকরির ইনফরমেশন বা NOTIFICATION নিয়ে তোমাদের কাছে চলে আসলাম, যা রয়েছে তোমাদের এসবিআই ব্যাংক থেকে, ঠিক আছে? এসবিআই থেকে তোমাদের একটি নতুন একটি চাকরির যে NOTIFICATION বের হয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে তোমাদেরকে বলতে চাই, যারা তোমরা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবে। এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন চাকরির NOTIFICATION। এখানে তোমরা স্টেট বলো বা সেন্টার বলো, যে কোনো চাকরির NOTIFICATION কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এবং সঠিক মতো তোমাদের এই ইনফরমেশনটি পাওয়ার জন্য তারা অবশ্যই তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে চলো ভিডিওটি দেরি না করে তোমাদেরকে আমি নিয়ে যাই সরাসরি একদম এসবিআই ব্যাংকের যে NOTIFICATIONটা ওইখানে, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পারো যে এসবিআই ব্যাংক থেকে কিন্তু NOTIFICATIONটি রিলিজ করা হয়েছে এবং তার যে তোমাদের অ্যাপ্লিকেশন, ঠিক আছে, অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে এসবিআই ক্লার্কের, ঠিক আছে? দেখো তোমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এটা রিলিজ করা হয়েছে এবং তার যে অ্যাপ্লাই করার যে ডেট শুরু হচ্ছে তোমাদের কিন্তু 17/12/2024 থেকে 7/1/2025 পর্যন্ত, ঠিক আছে? তোমাদের 17 ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এবং তোমাদের যে একটার যে এক্সামিনেশন কবে হচ্ছে, দেখো তোমাদের যে এক্সামটা এটা কিন্তু প্রি এক্সাম, ঠিক আছে? প্রি এক্সাম কিন্তু শুরু হয়ে যাচ্ছে ফেব্রুয়ারি 2025 থেকে, ঠিক আছে? এখানে টেন্টেটিভ বলা হয়েছে, কিন্তু ধরে নিতে পারো তোমরা যে এটা ফেব্রুয়ারি থেকেই শুরু হচ্ছে। ফেব্রুয়ারি 2025 থেকে এখানে তোমাদের প্রি এক্সাম শুরু হচ্ছে এবং তোমাদের যে মেন এক্সাম, মেন কিন্তু মার্চ এবং এপ্রিলে তোমাদের এক্সাম হতে যাচ্ছে। তোমাদের এটা কিন্তু আগেই কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে দেখে নেবো এখানে তোমাদের কত পর্যন্ত এজ লিমিট রয়েছে, তোমাদের কি কি কোয়ালিফিকেশন লাগবে এবং ত্রিপুরার জন্য কয়টি ভ্যাকেন্সি রয়েছে, ক্যাটাগরি বাই সবগুলা আমরা একটি একটি করে দেখে নেব। দেখো প্রথমে এখানে দেখো কি দেওয়া আছে। প্রথমে কিন্তু দেওয়া আছে যে একদিকে দেখো তোমাদের যে ভ্যাকেন্সি যে স্টেট, ঠিক আছে, স্টেট দেওয়া আছে এবং তোমাদের ভ্যাকেন্সি কতগুলো দেওয়া আছে। এখানে অনেক ছোট করে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই যে পিডিএফটি আমার যে Telegram চ্যানেলের মধ্যে পেয়েছে ওখান থেকে তোমরা ডাউনলোড করে অবশ্যই ভালো করে দেখতে পারবে, যাদের দেখতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু দেওয়া আছে স্টেট, কোন কোন স্টেটের জন্য কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন ল্যাঙ্গুয়েজ প্রয়োজন, এখানে সব কিছু দেওয়া আছে। দেখো স্টেটের মধ্যে দেখো এখানে প্রথমে দেওয়া আছে গুজরাট, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, সবগুলি স্টেট দেওয়া আছে। কোন স্টেটের জন্য কোন কোন ল্যাঙ্গুয়েজটি জানা দরকার এখানে দেখো দেওয়া আছে। তার জন্য এখানে দেখো ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি দেওয়া আছে। দেখো SC, ST, OBC, EW, general total, ঠিক আছে? তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি থাকছে তা কিন্তু থাকছে 13,735টি, ঠিক আছে? এখানে 13,735 তোমাদের টোটাল ভ্যাকেন্সি থাকছে, এখানে দেখতে পারো তোমরা।
তার জন্য ত্রিপুরার জন্য কয়টি ভ্যাকেন্সি তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখানে ত্রিপুরার জন্য দেখো নর্থ ইস্টে চলে আসবে। নর্থ ইস্টে আসার পর এখানে দেখো ত্রিপুরা দেওয়া হয়েছে। ত্রিপুরার জন্য তোমাদের যে ল্যাঙ্গুয়েজ জানা দরকার তা কিন্তু বেঙ্গলি বা ককবরক যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমাদের জানতে হবে। তার জন্য তোমাদের এসসির জন্য দেখো তোমাদের 11টি, এখানে দেখতে হবে প্রথমে কিন্তু এসসি রয়েছে, এসসির জন্য 11টি। তারপর দেখো এসটির জন্য তোমাদের রয়েছে 20টি, তারপরে ওবিসির জন্য রয়েছে 1টি এবং ইডব্লিউএসির জন্য 6টি, তারপর দেখো জেনারেলের জন্য 27টি। টোটাল এখানে 65টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে ত্রিপুরার জন্য। এটা তোমরা বলতে পারো এবার জন্য কিন্তু এটা অনেক বেশি, কিন্তু প্রত্যেকবার কিন্তু এতগুলো ভ্যাকেন্সি থাকে না ত্রিপুরার জন্য। তো তোমরা এখান থেকে অবশ্যই NOTIFICATION দেখে দেখে নেবে ভালো করে কতটি ভ্যাকেন্সি রয়েছে। তারপর তোমাদের জন্য দেখে নেবো তোমাদের যে এজ লিমিট কত পর্যন্ত রয়েছে। দেখো তোমাদের যে এজ এখানে কাউন্ট করা হবে তোমাদের মিনিমাম হতে হবে 20 এবং ম্যাক্সিমাম 28। এটা হচ্ছে জেনারেলের জন্য, ঠিক আছে, বলতে পারো এটা ইউআরের জন্য। 20 থেকে 28-এর মধ্যে যারা আছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের এজ, যারা এসসি রয়েছে, এসটি রয়েছে, ওবিসি রয়েছে তাদের জন্য আলাদা কিন্তু রিল্যাক্সেশন রয়েছে। এখানে দেখো এসসি এসটির জন্য 5 বছর রিল্যাক্সেশন রয়েছে, ওবিসির জন্য এখানে 3 বছর রিল্যাক্সেশন রয়েছে। দেখো পিডাব্লিউডির জন্য এখানে দেখো জেনারেল এবং ইডব্লিউএসের জন্য 10 বছর এবং এসসি এসটির জন্য 15 বছরের, ওবিসির জন্য 13 বছরের, আলাদা আলাদা কিন্তু এখানে সবার জন্য রিল্যাক্সেশন রয়েছে। তোমরা এটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তাহলে একটা কাউন্ট করে দেখো যে এসসির জন্য তোমাদের এসসির জন্য কত হয়ে যাচ্ছে, এসসির জন্য কিন্তু হয়ে যাচ্ছে 20 থেকে 33, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর দেখো ওবিসি এসসি এসটির জন্য, ঠিক আছে, আর ওবিসির জন্য এখানে দেখতে পাচ্ছ 3 বছর রিল্যাক্সেশন, তাহলে অবশ্যই 20 থেকে 31 তোমাদের এখানে অ্যাপ্লাই করার যে এজ এটা কিন্তু হয়ে যাচ্ছে। নেক্সট দেখো যে তোমাদের যে প্রি এক্সাম এর মধ্যে কোন কোন সাবজেক্টগুলো রয়েছে এবং কত মার্কের জন্য এটা তোমাদের দেখো এখানে প্রি এক্সামের জন্য তোমাদের টোটাল 3টি কিন্তু এখানে বিষয় সাবজেক্ট বলতে পারো। তোমাদের এখানে দেখো ইংলিশ, তারপর দেখো ম্যাথ, তারপর রয়েছে রিজনিং। এখানে ইংলিশের জন্য তোমাদের 30টি প্রশ্ন রয়েছে এবং রিজনিং এবং ম্যাথের জন্য 35টি 35টি করে এখানে কোয়েশ্চেন রয়েছে এবং টোটাল তোমাদের 100টি কোয়েশ্চেন থাকবে এবং যার জন্য তোমাদের 100 মার্ক কিন্তু দেওয়া থাকবে এবং যার জন্য তোমাদের সময় থাকবে 1 ঘন্টা। তাছাড়া তোমাদের এখানে আলাদা আলাদা করে 20-20 মিনিট করে কিন্তু আলাদা ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল 1 ঘন্টার মধ্যে তোমাদের 100টি কোয়েশ্চেন করতে হবে। এটা গেছে তোমাদের প্রি যে এক্সামটা। তারপরে তোমাদের থাকছে মেন এক্সামে কী কী থাকছে দেখো, মেইন এক্সামে থাকছে তোমাদের দেখো জেনারেল অ্যাওয়ারনেস, যেটাকে তোমরা জিকে বলো, এবং তারপর হচ্ছে ইংলিশ, তারপর হচ্ছে ম্যাথ, তারপর দেখো কম্পিউটার, ঠিক আছে? এখানে রিজনিং এবং কম্পিউটার এখানে কিন্তু থাকছে। তোমরা এখানে যে কোনো ভাষায় কিন্তু এক্সাম দিতে পারো, শুধু ইংলিশ বাদে। ইংলিশ কিন্তু তোমাদের ইংলিশটা ওইটা তোমরা জানোই যে ইংলিশে দিতে হয়। তাছাড়া এখানে টোটাল এখানে দেখো 190টি প্রশ্ন থাকছে, যার জন্য তোমাদের মার্ক থাকছে কত? 200, ঠিক আছে, 200। এবং তার জন্য সময় রয়েছে 2 ঘন্টা 40 মিনিট, ঠিক আছে? তার জন্য 50টি কোয়েশ্চেন, 50টি মার্ক। তাছাড়াও এখানে তোমাদের সবগুলি সাবজেক্টের জন্য আলাদা আলাদা কিন্তু টাইম এখানে ডিভাইড করে দেওয়া হয়েছে। তাছাড়া তোমাদের রয়েছে কোন কোন ভাষায় তোমরা এক্সামটি দিতে পারবে। দেখো এখানে কিন্তু প্রতিটি স্টেট দেওয়া আছে এবং প্রতিটি স্টেটের মধ্যে দেওয়া আছে কোন কোন ভাষায় তোমরা এখানে এক্সাম দিতে পারবে। এবং ত্রিপুরার জন্য তোমাদের যে ভাষায় এক্সাম দিতে পারবে, ত্রিপুরাতে কিন্তু তোমরা 3টি ভাষায় এখানে এক্সাম দিতে পারবে। দেখো ত্রিপুরাতে এখানে তোমরা ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি 3টি ভাষার মধ্যে যে কোনো ভাষায় তোমরা এখানে এক্সাম দিতে পারবে। তারপর রয়েছে তোমাদের যে ফি, এক্সাম এখানে অ্যাপ্লিকেশন অনলাইন অ্যাপ্লাই করার জন্য তোমাদের যে কত টাকা ফি লাগছে। এখানে দেখো এসসি এসটিদের জন্য কোনো ফি লাগছে না, এবং যারা জেনারেল রয়েছে ওবিসি এবং ইডব্লিউএস তাদের জন্য কিন্তু 750 টাকা এখানে তোমাদের অ্যাপ্লাই ফি কিন্তু দিতে হবে। তাছাড়া এসসি এসটির জন্য এখানে কিন্তু কোনো ফি প্রয়োজন নেই। নেক্সট রয়েছে তোমাদের যে এক্সাম সেন্টার, তোমাদের এক্সাম সেন্টার কোথায় হবে এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে দেখো এক্সাম সেন্টার, তারপরে এখানে রয়েছে স্টেট, এখানে রয়েছে স্টেট, এখানে রয়েছে এক্সাম সেন্টার। তাছাড়া সবার এক্সাম সেন্টার কিন্তু এখানে সিটি শহর দিয়ে দেওয়া হয়েছে, সাথে স্টেটের কথা বলা হয়েছে। তোমাদের যে ত্রিপুরার জন্য কয়টি আর কোথায় এক্সাম হবে এটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। ত্রিপুরার জন্য তোমাদের যে এক্সাম হচ্ছে এটা কিন্তু হচ্ছে আগরতলায়। এখানে দেখো ত্রিপুরা এবং স্টেট যেটা সিটি দেওয়া হচ্ছে আগরতলা, আগরতলাতে কিন্তু তোমাদের ত্রিপুরার এক্সামটা হতে যাচ্ছে। তাহলে এই ভিডিওতে আজকের জন্য এতটুকুই। তোমাদের যা যা ইম্পর্টেন্ট যতগুলি ইনফরমেশন এই NOTIFICATION-এর মধ্যে দেওয়া আছে সবগুলি কিন্তু আমি বলে দিয়েছি। তাছাড়া বাকি তোমরা যা অন্য কিছু জানতে চাই অবশ্যই আমার এই পিডিএফটি আমার Telegram চ্যানেল থেকে ডাউনলোড করে তোমরা ভালো করে এটা পিডিএফটি দেখতে পারো। তাছাড়া যাদের বুঝতে কোনো ডাউট হয়েছে বা অসুবিধা হচ্ছে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারো। তা তোমাদের আবারও তোমাদের বলে দিতে চাই, যারা তোমরা নতুন রয়েছে চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের যত চাকরির নতুন নতুন ইনফরমেশন আসবে সবগুলো কিন্তু তোমাদের কাছে চলে যাবে। তা একদম খুব তোমাদের পরীক্ষার বা NOTIFICATION আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে, তোমরা ভালো করে যে Preparation নেওয়ার সময়গুলো কিন্তু পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সবাইকে thank you.